স্যার, আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজা একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি। জি, জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয়, এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
না, দেখেন, আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দেবো, সমস্যা নেই, তাই না?
হ্যাঁ, দেখি, দেখি, দেখি।
হ্যাঁ, যতটুকু আছে বের করে দেন।
না, না, ডেলি নিয়ে যাই না স্যার, এই আজকে দিনটা রাখি। জি, জি। হ্যাঁ, খাওয়ার জন্য, আনন্দ করার জন্য। হ্যাঁ? আমি এখানে একজন
দাঁড়াও, দাঁড়াও। এখানে একজন দিছে বলতে কোন জায়গা থেকে, কোথা থেকে?
এই তেজকুনি বাজারে।
তেজকুনি পাড়া থেকে, ওখান থেকে? ওখান থেকে আপনি কন্টিনিউ নিয়ে, মানে মাঝে মধ্যে নিয়ে যান?
মাঝে মধ্যে যাই, নাহলে হ্যাঁ, ওখানে আমার নাম জানি না স্যার।
আচ্ছা, ওরা কি গাঁজা ব্যবসা করে? আপনি জানেন না, তাহলে আপনি কীভাবে?
আমি দোকানে কেমন যায় আসে।
জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী সবার সামনেই
আমি ডেলি তো আর করতে পারবো না, আমি মা যেদিন যাই সেদিন।
মানে আপনি যেদিনে যান সেদিনই ওনাকে গিয়ে পান?
পাইলে তাহলে নেই, না পাইলে যা চলে আসে।
হ্যাঁ? কতদিন থেকে আপনি কি এখনো গাঁজা সেবন করছেন?
আসলে ওখানে
না, না, স্যার, কিচ্ছু না, স্যার। আর আমার কাছে কিচ্ছু নেই। এই 50 টাকা।
50 টাকা। আর আপনার আবার গাড়ির ইয়া নাই, হেলমেট রাইড করেন নাই।
একটা আমি দোকানে দিয়ে আসি।
তাহলে আপনি বলেন কয়টা অপরাধ করছেন? এক মাদক নিয়ে আপনি মুভ করছেন, আবার আপনার মাথায় হেলমেট নাই।
ঠিক আছে, আমি ভয় খেয়ে গেছি স্যার, এই জন্য। আমি যেহেতু কর্ম করে খাই স্যার, আমি কোনো কিছু
এখন আপনার নামে যদি পুলিশ মামলা দেয় তাহলে কি এটা কি কারো অপরাধ? না আপনার ইয়া বলেন।
আমার পরিবার আছে স্যার, আমি কেমনে কি করবো স্যার? আমি কিছু খাইছিলাম স্যার আমি। হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ, আমার। জি, জি। আমি যাইতেছিলাম খাবার আনতে, আমি মোবাইলের কাজ করি। হ্যাঁ, এই মাত্র একটু আছে, আমরা 50 টাকার কিনি এটাই।
নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, হাতে দেখান আপনার কাছে।
দিনটা খাইতাছি। জি, জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয়, এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন গাঁজা খান, সেটা আজকের দিনে খাবেন, এর আগে তো নিশ্চয়ই খেয়েছেন।
হ্যাঁ, খাই, আমরা খাই না কেন, খাই, মাঝে মধ্যে খাই নি বন্ধু বান্ধব সবাই মিলে। এই, জি, জি, ডেলি। হ্যাঁ, মানে রাত জাগতেছি এই জন্য। হ্যাঁ, না, না, ঈদের আনন্দ করবো। আজকে রাতটা ঈদ, এই এতটুকু স্যার, অল্প। না, না, আর কোনো নাই, আর কিছু নাই, না।
না, না।
স্যার, আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজা একটু খাই, এই একটু আছে স্যার, কিচ্ছু হবে না।
আপনি,
আমি বিশ্বাস করেন, হ্যাঁ।
যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
না, দেখেন, আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দেবো, সমস্যা নেই, তাই না?
জাহিদ,
হ্যাঁ, দেখি, দেখি, দেখি।
হ্যাঁ, যতটুকু আছে বের করে দেন।
ওনার কাছে কিছু পাওয়া গেছে নাকি?
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক সেনাবাহিনীর বিশেষ তল্লাশিতে একজনের কাছে গাঁজা পাওয়া গেছে এবং তাকে তল্লাশি করা হচ্ছে তার কাছে আরও কোনো গাঁজা রয়েছে কিনা। সেনাবাহিনীর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে, তার কাছে গাঁজা ছিল এবং তিনি গাঁজাটিকে বাইকের মাধ্যমে লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন, তবে সেনাবাহিনীর সেটি ধরে ফেলে এবং এক বাইকে তারা দুজন যাচ্ছিল, আমরা যতটুকু সেনাবাহিনীর কাছ থেকে জানতে পেরেছি। এবং তাদেরকে কিন্তু আরও ভালোভাবে তল্লাশি করা হচ্ছে ইতিমধ্যেই। এবং তার সঙ্গেও, যার কাছে গাঁজা পাওয়া গেছে তার সঙ্গেও আমরা কথা বলছিলাম এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা দেখছি তাদেরকে কিন্তু ব্যাপকভাবেই তল্লাশি চালানো হচ্ছে এবং এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং মানিব্যাগ থেকে শুরু করে সব কিছু কিন্তু তল্লাশি করা হচ্ছে যে আরও কোনো গাঁজা রয়েছে কিনা।